ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এগুলো চোখ সমস্যা নাই, কথা কো না।
এই সেটটা, হ্যাঁ হ্যাঁ আপনি
হ্যাঁ হ্যাঁ, কত করে জোড়া দাম চাচ্ছেন?
ভাই পাঁচ হাজার টাকা জোড়া দাম চাইতেছি, রানিং পেয়ার।
পাঁচ রানিং পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া দাম চাচ্ছেন।
জি,
কত করে সেল করবেন?
পঁয়তাল্লিশশো হলে সেল করতে পারি।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো হলে সেল করে দিবেন।
জি,
কয় জোড়া পাখি আছে এখানে?
এখানে তিন জোড়া পাখি আছে।
আপনি কি আরো পাখি আছে?
জি, বাসা আরো পাখি আছে।
বাসায় আরো পাখি আছে, বাড়ির কাছে পর্যাপ্ত পরিমাণ পাখি আছে। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি গাজীপুর চন্দ্রা থেকে।
গাজীপুর চন্দ্রা, চান্দুরা থেকে আসছে।
জি,
যাই হোক, অনেকে চন্দ্রা এটা মূল নাম, তবে চান্দুরা শুধু চন্দ্রা।
শুদ্ধ চন্দ্রা আর আর শুদ্ধ চান্দুরা।
হ্যাঁ আচ্ছা, যাই হোক চান্দুরা আর কি। হ্যাঁ ভাই, এটা এটা কি পাখি?
এটা ককেটেল।
ককাটেল।
জি জি, ককেটেল এটা ট্যাম সাইজের, ট্যাম করানো বাচ্চা।
কত করে দাম চাচ্ছেন? সেম সাইজের না?
জান জান,
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের পাখির দামগুলা বলে দেন আর ফোন নাম্বারটা বলে দেন।
এটা দুই হাজার আঠারোশো টাকা পিস,
দুই হাজার টাকা, দুই হাজার আঠারোশো টাকা রাখা যাবে, দুই হাজার টাকা দাম চাচ্ছে।
আঠারোশো রাখা যাবে। জি জি,
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one nine four six three four eight পাঁচশো পঞ্চান্ন।
Zero nine four six three four eight পাঁচশো পঞ্চান্ন। কেউ যদি পাখি নিতে চান ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আরো পাখি আছে বাসায়, আরো পাখি আছে, ভাই এগুলো নিয়ে আসছে। তবে ঠিকানা গাজীপুর চন্দ্রা। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাই ভিডিও করে না।
আপনারা না পাখিরে, আপনারা কথা বলি এক একা তো কথা বলা যাবে না।
আচ্ছা কোন
ভাইয়া কয় জোড়া পাখি নিয়ে আসছেন?
ভাই বাজিগার আছে আপনার পাঁচ জোড়া আর দুটা বাচ্চা।
বাজিগর বাচ্চারা আছে আর দুটা বাচ্চা আছে। বিক্রি করছেন এক জোড়াও?
না মাত্র আসলাম ভাই।
মাত্র আসলেন, দেখতে পাচ্ছি অনেকক্ষণ থেকে কাস্টমার নাই, আসলে ব্যাক সাইড পড়ে গেছে, এই সাইডে আজকে লোকজন কম। কত করে জোড়া দাম চাচ্ছেন?
ভাই, এগুলো চাচ্ছি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা আর এগুলা?
এগুলো এগুলো আবার জোড়া কত
আচ্ছা যাই হোক, পাঁচশো টাকার মতো।
ভাই? এগুলো এগুলো আমার, এগুলো এগুলো
আচ্ছা আচ্ছা যাই হোক, এগুলা মোটামুটি একই দাম। ভাইয়া অনেকক্ষণ থেকে এখানে পাখি নিয়ে আসছে, পাঁচশো টাকা জোড়া দাম চাচ্ছে। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
zero one triple three seven five zero seven nine.
যাক ভালো, কেউ যদি পাখি নিতে চান, আমি দেখতে পাচ্ছি ভাইয়া কয়েক জোড়া পাখি নিয়ে আসছে, আপনারা নিতে চাইলে ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে আরো পাখি দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এই পাখিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওরে বাবা সুন্দর খেলাধুলা করতেছে।
ভাইয়া কি এগুলো আপনার পাখি? না না, আপনারগুলো ওই পাশে, ওই পাশে পাখির লোক নাই। এখানে আরো গাড়ির উপরে অনেকগুলো পাখি দেখতে পাচ্ছেন, যে পাখিগুলো বিক্রি হবে। আমরা ইতিমধ্যে আরো অনেক ভিডিও আপনাদেরকে দেখাইছি, যে যেগুলাতে আপনারা অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। মোটামুটি এখানে ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, এখানে আর একটা সাদা ঘুঘু আছে, লাল রং করা, মানে লাল চিহ্নটা দিচ্ছে চেনার জন্য। যাই হোক, অনেক সুন্দর সুন্দর পাখি এগুলো আপনারা দেখতে পারবেন। আমরা চলে আসছি মিরপুর পাখির হাট এক নাম্বার। এখানে যদি আপনারা কেউ চলে আসেন, সোজা মিরপুর মাজার রোড এক নাম্বার নামবেন, পাশের গলি দিয়ে পাখির হাট বসে, এখানে যে কারো জিজ্ঞেস করলে বলে দেবে। আপনারা মিরপুর চলে আসবেন সরাসরি। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত হাট থাকে, বা দুপুর একটা দেড়টা পর্যন্ত থাকে। আমি অবশ্য লাঞ্চের আগে চলে যাই, মানে রোজার মাস, তারপর দুপুরের আগে চলে যাই। এখানে মোরগ দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি অনেকগুলো পাখি। আমরা রমজান মাস হয়তো বা লোকজন কম আছে, তারপরে পর্যাপ্ত পরিমাণ লোক আছে। ভাইয়া কি পাখিটা টেম করা? ভাইয়া কি টেম করা পাখি? ও আচ্ছা, ওনার পাখি যে মনে হয় টেম করা, অনেক সুন্দর লাগতেছে পাখি, এত সুন্দর টেম।
একেবারে ফ্রি ফ্লাই টেম ভাই, বাসার মধ্যে হানিস লাগবে না, আপনি ওরা আপনার ঘরে এসে পড়বে।
এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা। কত হলে ছাড়বেন, দাম বলা যাবে?
একদম সাড়ে তিন ভাই।
একদম সাড়ে তিন। যদি কেউ নিতে চান ভাইয়া মিরপুর চলে আসবেন, ভাইয়া এখানে প্রতিনিয়ত আসে।
এটা দেখেন, আমি দেখা দেবো ভাই, ও আপনার ফ্লাইং টেম, সুপার ফ্লাই টেম, পানি ছাড়া থাকবে, হাতে খাবার খাবে, ঠিক আছে?
এই যে হাতে খাবার খাবে, পেট ভরা আছে এই জন্য হয়তো খায় না।
আপনার হাত দিলে হাতে আসবে।
ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন,
Zero one seven five one four double zero three four nine.
ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করবেন যদি টেম করা পাখি। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, যদি কেউ নিতে চান। নিচে ক্যালভিনো আছে, এগুলো অনেক পাখি আছে, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
একদিন আছে, একদিন সুপার টেম ভাই, দেখা দিব, হাত দিলে হাতে আসবে।
হ্যাঁ, সুপার টেম। হুম হুম যাই হোক, কেউ যদি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
পায়ে রিং লাগানো আছে।
এখানে ভাইয়ের কাছে বেশিরভাগ পাখি টেম করেন।
প্রত্যেকটা পাখি এই দেখেন হাত দিলে হাতে আসবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, অনেক সুন্দর পোষ মানেছে। ভাইয়ের এগুলো বয়স কতদিন?
এগুলো বয়স হচ্ছে ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। অনেক সুন্দর করে টেম করছে ভাই, মানে পাখির খুব যত্ন করে। যাই হোক, দেখে বোঝা যাচ্ছে ভাই পাখির অনেক খুব যত্ন করে। ভাই কি প্রতি সপ্তাহে এখানে আসেন?
প্রতি সপ্তাহে এখানে আসি।
প্রতি সপ্তাহে এখানে পাবেন মিরপুর এক নম্বর পাখিরহাট। যদি কেউ নিতে চান এইখানে আসলে পাবেন। ভাই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।